ও ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, এই একটা বেটার আছে, এটা ভালো লাগছে।
যাওয়ার হয়ে গেছে একবারে।
ব্রবন্তু দিব্রবন্তু ওম পূর্ণাহং ওম পূর্ণাহং ওম পূর্ণাহং ওম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেব দেবী পূজা পূর্বক নারায়ণ সহিত ওম নবম কালী ঘাটস্থিত দক্ষিণ কালিকায় নকুলেশ্বর ভৈরব সহিত দক্ষিণ কালিকায় পূজা কর্মণি ওম স্বস্তি ভ্রবন্তু দিব্রবন্তং স্বস্তি ভ্রবন্তু দিব্রবন্তং স্বস্তি।
প্রায় এক বছর ধরে যে প্রোডাকশন, যে পরিশ্রম, এবং সে পরিশ্রম করতে রাজি যদি সেটা সবসময় ভালোর দিকে হয়। সবসময় আমরা তার জন্য মানে কমিটেড, ডেডিকেটেড এবং আরও পরিশ্রম করতে চাই। আপাতত এইটুকু বলছি, কারণ আজকে সেই এক বছর ধরে যে সবার একসঙ্গে বসে কীভাবে বেস্ট করা যেতে পারে এই ছবি, সে স্ক্রিপ্টকে নিয়ে ডেভেলপমেন্ট, আজকে তার শুভ মুহূর্ত। তো সুতরাং প্রথমেই আপনাদের সকলের আশীর্বাদ প্রার্থনীয় এবং শাস্ত্রী আসতে চলেছে দু হাজার চব্বিশের পুজোয়, এবং স্বয়ং MITHUN CHAKRABORTYকে দেখতে পাবেন শাস্ত্রী রূপে, এবং আনুষঙ্গিক যারা রয়েছেন তারা প্রত্যেকে কিন্তু আমাদের আপনাদের প্রত্যেকের ফেভারিট তারকা, তারা হচ্ছে বাংলার লেজেন্ড অ্যাক্টার্স। তো সুতরাং সবার প্রচেষ্টা থাকছে, সবার পার্টিসিপেশন থাকছে এবং সবার এসকে নিয়ে সম্মিলিত একটা প্রচেষ্টা, একটা প্রয়াস, যেটা কিন্তু আপনারা সার্থক করবেন আমরা জানি। এবং আগামীকাল থেকে ছবি শুটিং শুরু।
অন্য ধরনের চরিত্র, মানে বেশ শেড যাচ্ছে এই চরিত্রের মধ্যে। আমি বিস্তারিত আলোচনা করবো না, কারণ আমি যদি পুরোটাই বলে দিই তাহলে মানুষের কৌতূহলটা কমে যাবে, সেই জন্য আমি বিস্তারিত বলতে চাই না। একটা মিঠুনদার ওয়াইফের রোল করছি এবং খুব অভাবী সংসার কষ্ট করে চলে। কেমিস্ট্রি মাসি একটা একদম অন্য ধরনের চরিত্র, এটা একটা অন্য ধরনের চরিত্র। তো এটা একটা আর্টিস্টের পক্ষে খুবই মানে ব্লেসিং যে কেমিস্ট্রি মাসি totally she is a chemistry teacher, আর এখানে একটা অভাবী সংসার।
পলিটিক্যালি টাচ হতে পারে এরকম।
না না, পলিটিক্যাল কোনো ব্যাপার না, it's a message.
আর পুজোতে আসে, পুজোতে তো অনেক সিনেমাই আসছে, কম্পিটিশনটা থাকবে।
হ্যাঁ, ভালো তো, কম্পিটিশন হওয়া ভালো, it's a healthy sign.
আর দর্শক দেখতে।
দর্শকদের বলবো শাস্ত্রী দেখুন, পুজোর সময় আনন্দ করুন, যেমন ঠাকুর দেখবেন তেমন শাস্ত্রীও দেখুন, আমাদের ভালো লাগবে আপনারা দেখলে। ঠিক আছে।
বেশ সিনিয়র অ্যাক্টার্সদের সাথে কাজ করবো এবং আমার মনে হয় আমি ভীষণ নিজেকে ব্লেসড ফিল করি যে এইরকম মানুষদের সান্নিধ্য পাবো এবং তাদের সাথে স্ক্রিন স্পেস শেয়ার করতে পারবো। ডেফিনেটলি খুব ব্লেসড এবং আমি চাই আপনারা সবাই আমাদের অনেক অনেক বেশি ভালোবাসা দিন এবং যখন ছবিটি রিলিজ করবো আপনারা প্লিজ হলে এসে।
নমস্কার, আমি পথিকৃৎ। আহ, আজকে আমার পরবর্তী ছবি শাস্ত্রীর আহ, শুভ মুহরত। তো এই ছবিটা আমার কাছে খুব স্পেশাল, কারণ মিঠুন দা ছবিতে আছে এবং directing Mithun Chakraborty is like a dream come true moment for me. তো আমি যদিও অ্যাসিস্ট্যান্ট থাকার সময় দুটো ছবি মিঠুন দার সাথে করেছিলাম, আর তার সাথেও একটা স্পেশাল ইউএসপি হচ্ছে মিঠুন চক্রবর্তী আর দেবশ্রী রায় একসাথে, মানে প্রায় ষোলো বছর পর, টেকনিক্যালি ষোলো বছর পর জুটি হিসাবে আবার আমরা দেখবো। তো জানি দর্শকদের এক্সপেকটেশন খুব হাই, তবে এর থেকে বেশি কিছু বলবো না। তবে Shastri is a film about astrology versus astronomy, এবং সেখানে অ্যাস্ট্রোলজি কি আদৌ সায়েন্স না সুডো সায়েন্স সেটার একটা ব্যাখ্যা আছে। তো আমরা যদি সবকিছু ঠিকঠাক থাকে খুব তাড়াতাড়ি আহ, শাস্ত্রী শুটিং শুরু হবে এবং তা খুব তাড়াতাড়ি মানে পুজোর ভেতর ছবিটা দর্শকদের কাছে নিয়ে আসা যাবে। এবং আহ, এইটুকুই শুধু দর্শকদের বলার আছে, যদি সত্যি টিজার ট্রেলার দেখে ভালো লাগে প্লিজ একটু হলে এসে বাংলা ছবি দেখুন এবং আহ, শাস্ত্রী দেখুন।
আহ, আজকে আমরা শাস্ত্রী ছবির মহরতে রয়েছি। এই ছবিটির শুটিং আগামীকাল থেকে শুরু হবে। আমার আহ, সৌভাগ্য যে আমি আহ, মিঠুন চক্রবর্তীর সাথে স্ক্রিন শেয়ার করার সুযোগ পাচ্ছি। যদি আমার ছবি আহ, ছবিতে আমার চরিত্রটির দৈর্ঘ্য বা খুব বেশি নয়, ছোট্ট একটি চরিত্র অভিনয় করছি, আহ, কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা সম্পর্ক রয়েছে মিঠুন চক্রবর্তীর আহ, চরিত্রের সাথে। আহ, মানে তাদের মধ্যে বয়সের ডিফারেন্স থাকা সত্ত্বেও তাদের মধ্যে একটা বন্ধুত্ব রয়েছে, এরকম একটি চরিত্র। আমার চরিত্রটির নাম দীপু। আর আহ, এর থেকে বেশি আমি এখন আহ, বলবো না। আম, এই ছবিতে অনেকদিন বাদে মিঠুন চক্রবর্তী এবং দেবশ্রী রায় একসাথে অভিনয় করছেন, দর্শকদের সে ব্যাপারেও আহ, আগ্রহ থাকবে। আহ, তো আশা করছি সবকিছু খুব ভালোভাবেই হবে।